ভাই আজকে পাইকারি রেটে গরু দেবো আজকে, একদম পানির দামে গরু দেবো আজকে, পানির দামে পাইকারি রেট, একদম পাইকারি রেট আছে গরু দেবো।
কি বলেন, পাইকারি রেটে, একদম পানির দামে
হাট বাজার মাঠ চ্যালেঞ্জ আজকে ইনশাল্লাহ।
এ ধরনের বাচ্চা না,
এই ধরনের বাচ্চা দেখাবো আজকে, পাঁচ পিস গরু দেখাবো ইনশাল্লাহ। দুই হাজার ছাব্বিশ কালেকশন আজকে একদম চ্যালেঞ্জ করে দেবো ইনশাল্লাহ গরু আজকে একদম পাইকারি দামে গরু দেবো ইনশাল্লাহ, আজকে চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
একদম পাইকারি দামে। আচ্ছা, পানির দামে দেওয়ার কারণটা কি আগে বলেন।
পানির দামে গরু দেবো। আসলে যে সকল জায়গায় আসলে গরুগুলো বিক্রি করি সে সকল ভাই আসলে অনেক ভাই ফোন দিয়ে আসলে বলছে ভাই আমাদের এখানে বন্যা ভাই, ঠিক আছে গরুগুলা কালেকশন করছি, আমার এই গরুগুলা রাখাই এখন আসলে দুষ্কর, ঠিক আছে।
জি জি আচ্ছা,
আজকে বন্যার জন্য আজকে আজকে পাইকারি গরু দেবো আজকে ইনশাল্লাহ।
এ ধরনের বাচ্চা দর্শক গরদানগুলো দেখতে পাচ্ছেন, একদম পানির দামে দেওয়া হবে, পাইকারি রেটে, একদম পানির দাম।
জি পাইকারি রেটে গরু দেবো আজকে ইনশাল্লাহ, পানির দামে গরু দেবো আজকে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো দামে কেমন রাখবেন বলেন, লট বলেন।
আজকে দামে ইনশাল্লাহ লটে দাম দেবো এবং সিঙ্গেলের দাম বলে দেবো ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই এক পিস দুই পিস করে নিতে চাই সিঙ্গেলের দাম বলবো ইনশাল্লাহ আজকে, এবং পাঁচ পিস গরু যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ একসঙ্গে পাঁচ পিস গরু কোনো দর্শক ভাই নেয় বিশেষ ছাড় এবং পাইকারি রেট ইনশাল্লাহ।
জি, কত রাখবেন বলেন, লট বলেন, কত কত লট?
হাট বাজার চ্যালেঞ্জ থাকবে আজকে ইনশাল্লাহ। আজকে লট দেবো ইনশাল্লাহ, পাঁচ পিস গরু দেখাবো ইনশাল্লাহ মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি, এই যে এই বাচ্চাগুলো পঁচানব্বই হাজার প্রতি পিস।
মাত্র এই বাচ্চাগুলো পাঁচ পিস গরু আছে ইনশাল্লাহ মাত্র পঁচানব্বই হাজার টাকা থাকবে।
আচ্ছা, আপনি যেহেতু পাইকারি রেট পানির দামে দিচ্ছেন, তাহলে আপনার কাছে আজকে এতদিন যাবৎ ভিডিও করে একটা আবদার করব, কোনোদিন আবদার করি নাই, আজকে আবদার করব।
জি ইনশাল্লাহ।
সেটা হচ্ছে আমার কোনো ভাই, আমার চ্যানেলের ভাই, যদি কোনো ভাই একসঙ্গে এই পাঁচ পিস গরু নেয়, তাহলে আপনার প্রতি গরুতে একটা ছাড় দেওয়া লাগবে।
জি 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 জি
আপনি কি রাজি আছেন নাকি বলেন?
আসলে ছাড় ছাড় আসলে দেওয়ার মতো আসলে দেখো যে তুমি এই গরুগুলোতে পাঁচ পিস গরু দেখাইছি ইনশাল্লাহ, আমি যে হাট বাজার চ্যালেঞ্জ করেছি মাত্র পঁচানব্বই হাজার।
মানে আমার পক্ষ থেকে। জি জি
দর্শক ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ অনলাইনে খামার এবং হাটে দেখে ইনশাল্লাহ যাচাই বাছাই করবে যে আমি পাইকারি রেটে গরু দিছি কিনা। এর মধ্যেও
আচ্ছা, তারপরেও আমার পক্ষ থেকে আমি একটা দাবি জানাতে চাই আজকে।
ঠিক আছে ইনশাল্লাহ, যেহেতু তুমি বলছো একটা কথা দেখি।
আপনি প্রত্যেকটা গরু পঁচানব্বই করে রাখছেন, পঁচানব্বই না, একই দাম আপনি দুই হাজার কমায় তিরানব্বই করে রাখবেন।
জি আসলে পাইকারি রেটে গরু দিছি আজকে ইনশাল্লাহ। আসলে দর্শক ভাইদের আজকে গরু আজকে দেওয়া আজকে দর্শক ভাই আজকে গরু আমি
না না, এটা রাখাই লাগবে, কারণ আমার কোনো ভাই যদি একসঙ্গে পাঁচ পিস নেয় তাহলে তার গাড়ি ভাড়া হয়ে যাবে দশ হাজার টাকা পাঁচটা গরুর উপরে।
আসলে কিছু থাকে না, লস হয়ে যাবে, একবার লস লস হবে।
না না, লস হবে না।
ঠিক আছে আপনি
আচ্ছা, লস হলে আপনি একদিন লস দেন, সমস্যা নাই, কিন্তু আমার দর্শকদের জন্য।
ঠিক আছে যান, দুই হাজার করে ছাড়, আরো দুই হাজার করে ছাড় দিলাম যান, আরো দুই হাজার করে ছাড় যান, দুই হাজার করে ছাড় পাঁচ পিস গরু ইনশাল্লাহ পঁচানব্বই করে বলে দিছি।
আচ্ছা, জি
কোনো দর্শক ভাই ইনশাল্লাহ যদি ফোন দেয় ইনশাল্লাহ যান, পাঁচ পিস গরু আরো দুই হাজার করে কমাই দিলাম ইনশাল্লাহ, পাঁচ পিস গরু দশ হাজার আরো কম যান, আরো দশ হাজার কম যান, আরো দশ হাজার কম করে দিলাম যান, আরো দশ হাজার কম, একই দাম ইনশাল্লাহ, একই দাম তিরানব্বই করে দাম পড়বে যান পাইকারি ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, আরও কম, হ্যাঁ আরও দশ হাজার কম। আচ্ছা, তাহলে আমার দর্শক ভাইয়ের গাড়ি ভাড়ার টাকাটা চলে আসবে সারা বাংলাদেশ।
কোনো দর্শক ভাই ইনশাল্লাহ ছাব্বিশের জন্য কালেকশন করে পাঁচ পিস গরু ইনশাল্লাহ, আমি আশা করি ইনশাল্লাহ কোনো দর্শক ভাই লস হবে না, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা
এবং চ্যালেঞ্জ করছি দর্শক ভাই আরো প্রতিবেদন দেখে যাচাই বাছাই করে হাট বাজার ইনশাল্লাহ আরো প্রতিবেদন দেখে ইনশাল্লাহ যাচাই বাছাই করে আমার কাছে ফোন দিবে
আচ্ছা, লটের দাম তো দিয়ে দিলাম, এবার চলুন এক এক করে সিঙ্গেল দেখাই।
জি ইনশাল্লাহ। ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ছেলে বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে বাচ্চাটার?
এইটার বয়স হবে কত, দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস।
জি,
দশ মাসে যথেষ্ট গ্রোথ আছে।
খুব যথেষ্ট পরিমাণ গ্রোথ এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি,
এবং দর্শক ভাই দেখাতে হবে এটা খামার উপযোগী গরু, ঠিক আছে?
একদম খামার উপযোগী গরু, পারফেক্ট।
দুই হাজার ছাব্বিশের জন্য খামার উপযোগী গরু, গ্রোথটা একদম পারফেক্ট, ঠিক আছে? গরুটা খুব গ্রোথ খুব ভালো, ঠিক আছে?
জি
এবং গদ্দান এবং মাজা আল্লাহ তাআলা চারটা পা হাত পা দিছে, খুব কোয়ালিটিফুল, ঠিক আছে?
জি, মাশাআল্লাহ, অনেক মোটা মোটা
অনেক মোটা মোটা এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে? বিস্তারিত আপনি খালি দর্শক ভাই আপনাকে দেখাবেন যে গরুটা কোয়ালিটিটা কেমন আছে।
পায়ের কিরাগুলো তো মাস্ট।
হ্যাঁ, এটা বিগ বডির গরু হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে বিগ একদম জালি, ঠিক আছে?
মাশাআল্লাহ, যে একদম জালি
এটা বিগ বডির গরু হবে, ঠিক আছে? অনেক অনেক বিগ বডির একটা গরু হবে।
মাশাআল্লাহ। এবং এই সাইডের কালার প্রিন্ট তো super colour print
হ্যাঁ, super colour, এটা চামচুচা একদম খুবই পাতলা এবং খুবই লুজ, ঠিক আছে? এই যে খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ। দেখেন দর্শক,
এই যে দর্শক ভাই দেখলে কিন্তু বুঝতে পারবে যে গরুটা গায়ে গোস্ত বৃদ্ধি হবে কিনা, ঠিক আছে? খুব কোয়ালিটিফুল বাচ্চা।
সিরিয়াল নাম্বার এক, দামের দিকে আসি, কেমন রাখবেন?
জি, এই গরুটা যদি নেয় একদম সীমিত দামে দেবো আজকে দর্শক ভাইদের, ঠিক আছে?
জি,
এই গরু কোন দর্শক ভাই নেয়, এই গরুটার দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা।
মানে মাত্র নব্বই হাজার, এটা আপনার চাওয়া দাম,
জি, এটা চাওয়া দাম, এখানে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ, আমার কাছে নিতে পারবে ইনশাল্লাহ।
এরপরেও দরদাম করে নিতে পারবে এ ধরনের বাচ্চা।
জি, এ ধরনের বাচ্চা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। পরবর্তীতে এরই জোড়া, তো সিরিয়াল নাম্বার দুই, মানে ক্যামেরাতে সর্বোচ্চ ফুটে যে কালারটা এবং মানুষের চোখেও ধরে যে কালারটা।
জি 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 জি, আসলে কালার প্রিন্টটা আসলে আসছে কিন্তু এটা একটা পাকিস্তানি প্রিন্টের কিন্তু একটা কালারটা আসছে, ঠিক আছে?
আচ্ছা,
যাতে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ
হ্যাঁ, তবে ওই যে আপনার পাকিস্তানি যে সাইওয়ালগুলো থাকে,
জি জি জি, রাতে আপনার হচ্ছে পাকড়া যে গরুগুলা থাকে, হ্যাঁ হ্যাঁ, ওই গরুগুলা কিন্তু ওই রংটা কিন্তু আসছে, ঠিক আছে?
পাকড়া গরু যেগুলোকে বলে, সেই রংটা আসছে।
আর এই গরুটা কিন্তু বড় হইলে গায়ে গোশ বৃদ্ধি হলে কিন্তু খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে, ঠিক আছে?
বয়সে কেমন আছে বলেন?
এটার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস, ঠিক আছে?
বারো মাস প্লাস। দর্শক, দুইটা গরুর মাঝে একসঙ্গে দেখবেন একই রকম।
খুবই একই রকম, মানে খুব গ্রোথফুল একটা বাচ্চা, ঠিক আছে?
আর মাথাটা দেখেন, খুবই সুন্দর মাথা, সার মাথা।
হ্যাঁ, মাথাটা মাথা মাথাটা দেখান যে খুব কোয়ালিটিফুল, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা মাথা।
একটু চামড়াটা টান দিয়েন তো,
আর এই যে চামচুচা দেখেন, ঠিক আছে? এটা চামচুচা দেখেন খুব কোয়ালিটিফুল, ঠিক আছে?
মাশাআল্লাহ,
যেখানে ধরবে সেখানেই লুজ, হ্যাঁ, এই খুব কোয়ালিটিফুল, একদম দেখার মতো, দেখেন না।
দেখার মতো।
আর কালার প্রিন্টটা মাজা, ঠিক আছে?
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
বাচ্চা মানে হাত পায়ের যে গিরাগুলা, ঠিক আছে, খুব মোটা মোটা।
জি,
আশা করা যায় এই গরুটা কয় মন গায়ে গোশ লাগবে, এটা দর্শক ভাই কিন্তু ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ সুন্দর আছে দেখার মতো।
খুব কোয়ালিটিফুল বাচ্চা, হ্যাঁ জি, দুই হাজার ছাব্বিশের জন্য খুব পারফেক্ট গরু হবে ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে?
আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখবেন?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
জি,
মানে এটা একটু কিনাই লাগছে বেশি দিয়ে ওইটার চেয়ে,
আসলে যেটা যেমন কিনা সেটা সেমন, ঠিক আছে?
ঠিক তেমন রেট, কারণ না কেউ না জানলে আমরা তো জানি আর কি, কারণ যেহেতু অনেকদিন যাবৎ প্রতিবেদন করি, কোনটার কেমন দাম হতে পারে মোটামুটি একটা ধারণা আছে।
জি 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 হ্যাঁ জি
আচ্ছা, পঁচানব্বই হাজার চাওয়া দাম, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রথমটার চাওয়া দাম নব্বই হাজার,
জি, পরেরটা পঁচানব্বই হাজার নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কিছু কম বেশি করে নিতে পারবে দুইটাতেই। আর জোড়া হিসাবে নিলে বিশেষ একটা ছাড় থাকবে।
জি, অবশ্যই ছাড় থাকবে, কোনো দর্শক ভাই জোড়া হিসাবে নাই ইনশাল্লাহ, অবশ্যই বিশেষ একটা ছাড় থাকবে অবশ্যই।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
জি
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিনে আনকমন একটা গরু দেখতে পাচ্ছি আজকে পর্বে।
জি,
এটা কি জাতের বাচ্চা?
এটা একটা অস্ট্রেলিয়ান আর শাহিওয়ালের সাথে মিক্সড একটা ক্রস গরু, ঠিক আছে।
আচ্ছা, তার মানে ক্রস বিডের গরু আর কি।
হ্যাঁ, গরু তো অনেকেই দেখায়, ঠিক আছে, ক্রসবিটের গরু দেখায়, আমি আজকে একটু ব্যতিক্রমী গরু দেখাই।
জি, ব্যতিক্রম গরু।
অস্ট্রেলিয়ান আর শাহিওয়ালের মধ্যে ক্রস আছে, গরুটার চামচোচা দেখান দর্শক ভাই, একটা বিগ বডির গরু হবে, ঠিক আছে।
জি, একদম পাতলা থাকবে না?
দুই হাজার ছাব্বিশের জন্য পারফেক্ট কালেকশন, দুই হাজার ছাব্বিশের জন্য পারফেক্ট কালেকশন।
মাশাআল্লাহ, পারফেক্ট কালেকশন।
মাথাটা দেখেন খুব কোয়ালিটিফুল এবং গদ্দান, এই যে দেখেন চুট কিন্তু হালকা চুট আছে, আবার হচ্ছে আপনার মাজাটাও কিন্তু এখনই দেখেন কতটা চওড়া, ঠিক আছে।
আচ্ছা, চওড়া, দেখার মতো।
হ্যাঁ, আর মাজাটা চারটা পা হাত পা দেখা দেন যে খুবই কিন্তু মোটা মোটা, ঠিক আছে।
পাগুলো দেখেন দর্শক, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, মাশাআল্লাহ পারফেক্ট বাচ্চা।
দুই হাজার ছাব্বিশের জন্য, জি দুই হাজার ছাব্বিশের জন্য খুব পারফেক্ট, ঠিক আছে। জি ইনশাল্লাহ এই গরুগুলা ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ পাঁচটা গরু একসঙ্গে নেয়, আমি আশা করি খামার উপযোগী করার জন্য খুব পারফেক্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
জি ইনশাল্লাহ আজকে পাইকারি রেটে গরু দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
খুবই পারফেক্ট হবে। দামে কেমন রাখা যায়?
এই গরুটা কোনো দর্শক ভাই নেয় সিঙ্গেলের দাম থাকবে এই গরুটার, এই গরুটা কোনো দর্শক ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দাম থাকবে।
এক লক্ষ পাঁচ।
জি
আচ্ছা, তবে এগোটা মাংসের ওজনে অনেকটা চলে আসছে, মাংস লেগে গেছে।
আজকে আসলে আজকে দর্শক ভাইদের পাইকারি রেটে গরু বলছে এই কারণে দর্শক ভাই আরো প্রতিবেদন দেখবে, খামার দেখবে, দেখে ইনশাল্লাহ আমার কাছে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ। এই গরুটা সিঙ্গেলের দাম রাখছি ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আপনার ভিডিও শুরুতে তো আপনি দেখতেই পাচ্ছেন পাইকারি রেটে আজকে গরু দিছি ইনশাল্লাহ।
জি, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার চারটা দেখে।
ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার হচ্ছে এটা আপনার চার।
জি জি এটাও একটা ক্রসবিটের গরু।
কি জাতের বাচ্চা? ক্রস বিটের গরু।
জি দুই হাজার ছাব্বিশের জন্য পারফেক্ট কালেকশন, perfect collection.
সিরিয়াল নাম্বার পাঁচে দুই হাজার ছাব্বিশের জন্য পারফেক্ট কালেকশন।
জি দেখার মতো কালেকশন মানে কি, গরুগুলো কিন্তু এখনই রেডি হয়ে গেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন,
বাদ বাকি জি যে বা সামনে যে সময় আছে ইনশাল্লাহ, আজকে যে রেট বলে দিছি দর্শক ভাইদের ইনশাল্লাহ পাঁচটা গরু আজকে কিনাই লাগবে দর্শক ভাইদের, একদম সীমিত দামে বলে দিছি এবং পাইকারি রেট আজকে।
ফুল রেডি। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন এটা?
এটার বয়স হবে চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এটা তো সম্ভবত ক্রস বিট হবে না, চুট আছে।
জি এটা ক্রসবিটের গরু। হ্যাঁ এই যে চুট আছে, মাজাটা খুব পারফেক্ট।
এ ধরনের গরুকে সম্ভবত বাটি ক্রস বলা হয়।
জি বাটি ক্রস বলা হয়, আমরা ক্রসবিটের গরু বলি, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে।
মানে বাটির মতো হালকা চুট থাকে আর কি।
হ্যাঁ এই যে চামচুচা দেখাই দেন, এই যে চামচুচা দেখান যে কোয়ালিটি কাকে বলে।
চামড়াটা দেখতে পাচ্ছেন অনেক লুজ,
গ্রোথটা এখনই দর্শক ভাই দেখতে পাচ্তেছে এবং সামনে কুরবানি যে ছাব্বিশে যে কুরবানি আসতেছে ইনশাল্লাহ, গরুগুলা যদি হ্যাঁ লালন পালন করে একটা বিগ বডির একটা গরু হবে ইনশাল্লাহ।
আর পাগুলো দেখবেন আপনারা।
কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ খামার উপযোগী শুরু করেন ইনশাল্লাহ কোনো লসের জায়গা নাই ইনশাল্লাহ।
দামের দিকে আসি, দামে কেমন রাখবেন সিঙ্গেল?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ দশ দাম পড়বে, কিছু কম বেশি করা যায়?
জি জি এখানে সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ আমার কাছে।
আচ্ছা,
আর লটের দাম তো ইনশাল্লাহ আপনার ভিডিওর শুরুতে আজকে পাইকারি রেট বলে দিচ্ছি ইনশাল্লাহ।
তো চলুন পরবর্তীটা দেখাই।
কোন দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাই, এটা সিঙ্গেলে দর্শক ভাইয়ের জন্য, ঠিক আছে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা কালেকশন আনছেন, একটু আনকমন কালার প্রিন্ট,
জি এটা কালার প্রিন্টটা খুবই চমৎকার, ঠিক আছে। যে কালোর মধ্যে হালকা লালচে, এটা কপি কালার যাকে অনেক সময় বলে, ঠিক আছে।
কপি কালার বলে না?
জি খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ।
আপনি দর্শক ভাইদের চামচুচা দেখাই দেন যে কি কোয়ালিটিফুল, ঠিক আছে।
আচ্ছা, গোটা একটু ভয় পাচ্ছে সম্ভবত।
হ্যাঁ ভয় পাচ্ছে, দেখছেন চামড়াটা কিন্তু খুবই লুজ, দেখছেন যেখানে ধরবে সেখানে কিন্তু চামচা খুবই পাতলা।
চামড়াটা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আবার পায়ের গিরাগুলো তো যথেষ্ট মোটা মোটা।
হ্যাঁ যথেষ্ট যথেষ্ট, ঠিক আছে।
পিছনে দুটো পাও দেখবেন, এই যে এই সাইডের কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন
দেখ খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। দুই হাজার ছাব্বিশের জন্য পারফেক্ট কালেকশন।
মাশাআল্লাহ। মাজাটাও খুবই চমৎকার।
হ্যাঁ ইনশাল্লাহ।
দামে আসি, দামে সিঙ্গেল কেমন রাখবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটাও এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ দশ দাম পড়বে, কম বেশি করা যায় কিছু?
জি, এখানে সীমিত দরদাম করতে পারবো আমার থেকে ইনশাল্লাহ।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে তো এই পাঁচ পিস গরুই দেখাবো।
যে আজকে পাঁচ পিস গরু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো গরু যেহেতু পাঁচ পিস ছিল আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাইলাম, পছন্দ হলে তো দর্শক অবশ্যই নিবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এখন পরিচয়ের দিকে আসি, আমরা পরিচয়টা নিব আর মোবাইল নাম্বারটা নিব। আপনার পরিচয় মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে, বাসা আর খামার আমার একই সাথে।
জি,
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান সেভেন ওয়ান seven তেতাল্লিশ তেষট্টি বিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি গরুগুলো চয়েস এবং পছন্দ হয় ইনশাল্লাহ, দামে যদি আমি দর্শক ভাইয়ের কাছে যদি সীমিত দিয়ে থাকি ইনশাল্লাহ দর্শক ভাই আমার কাছে ফোন দিয়ে ইনশাল্লাহ কালেকশন করতে পারবে।
আচ্ছা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।